তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি সাধারণ এমন একটা বইয়ের নাম বলো যে বইটা এখন পর্যন্ত অপরিবর্তিত ওই বইটা কোনো পরিবর্তন হয় নাই শুরুতে যেমন ছিল এখনও তেমনই রয়েছে কিছুদিন আগে আমি ইউটিউবে একটি চেয়ার জিবিটি এআই সম্পর্কিত ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি চ্যাট জিবিটিকে কয়েকটি প্রশ্ন করেছিলাম এবং সেই ভিডিওটি আপনারা অনেকই দেখে এবং কমেন্টে অনেক মানুষ বিভিন্ন ধরনের প্রশ্ন করতে বলেছেন চ্যাট জিবিটি এআইকে এবং বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলী আছেন তারা একটি প্রশ্ন করতে বলেছিলেন যেটা হচ্ছে পৃথিবীর সব থেকে প্রাচীন কোনটি কোন ধর্মটি সব থেকে পুরনো তো আমি সেই হিন্দু ভাইদের কথা মাথায় রেখে আমি আজকে আরেকটি ভিডিও করতে যাচ্ছি যেখানে আমি এআই আজকে জিজ্ঞাসা করব যে পৃথিবীর সব থেকে প্রাচীন এবং পুরাতন ধর্ম কোনটি তো চলুন এখন আমরা এআই কে জিজ্ঞাসা করি আর আমার সেই আগের ভিডিওটা যারা দেখেন নাই আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব আপনারা সেই আগের ভিডিওটি দেখতে পারেন তো আজকে আমি জেমিনিকে জিজ্ঞাসা করব তো দেখতে পাচ্ছেন আমি জেমিনি অলরেডি ওপেন করে নিয়েছি এখন আমি জেমিনিকে জিজ্ঞাসা করব হ্যাঁ জেমিনি তুমি কি আছো এখনো হ্যাঁ আমি এখানেই আছি তুমি কেমন আছো হ্যাঁ আমি ভালো আছি আমি তোমাকে কিছু প্রশ্ন করতে চাই অবশ্যই জিজ্ঞাসা করো আমি উত্তর দিতে প্রস্তুত আচ্ছা তুমি আমাকে বলতে পারো যে পৃথিবীর সব থেকে পুরাতন ধর্ম কোনটি প্রাচীন ধর্ম কোনটি পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে কিছুটা বিতর্ক রয়েছে তবে সাধারণভাবে হিন্দু ধর্মকে সব থেকে পুরনো ধর্ম মনে করা হয় এর ইতিহাস প্রায় বছরেরও বেশি পুরনো। ও আচ্ছা তার মানে তুমি বলতে যে হিন্দু ধর্ম হাজার হাজার বছর এমন আর কি হিন্দু ধর্ম তাই তো হ্যাঁ মোটামুটি চার হাজার বছর আগে এই ধর্মের উৎপত্তি আচ্ছা তাহলে এখন বলো যে ইসলাম ধর্ম কত পুরোনো ইসলাম ধর্মের বয়স কত ইসলামের ইতিহাস চোদ্দশো বছরেরও বেশি পুরনো। এটি সপ্তম শতাব্দীতে আরবে মহানবী হযরত মোহাম্মদ শাহের মাধ্যমে প্রচারিত হয় ও আচ্ছা আপনারা এখনই কেউ ভিডিও স্কিপ করে যাবেন না ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনেক কিছু জানতে পারবেন আচ্ছা তুমি কি হযরত ইব্রাহিমকে চিনো ইব্রাহিম কে কে ছিলেন তো ইব্রাহিম আহা ছিলেন একজন নবী এবং রাসূল তিনি ইসলাম খ্রিস্টান এবং ইহুদি ধর্মে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মুসলিমরা তাকে আল্লাহর একজন প্রিয় বান্দা এবং ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী মনে করে আচ্ছা তাহলে আমাকে বলো হজরত ইব্রাহিম থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হযরত ইব্রাহিম আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় চার হাজার বছর আচ্ছা তাহলে হযরত নুহকে তুমি চিনো হজরত নুহকে হ্যাঁ হযরত নুহ আহ ছিলেন একজন নবী এবং রাসুল তিনি আল্লাহর আদেশে একটি বিশাল নৌকা তৈরি করেছিলেন এবং সেই নৌকায় বিভিন্ন প্রাণী ও মানুষকে বাঁচিয়েছিলেন হজরত নুহ আহায়ের সময়কালে মহাপ্লাবন হয়েছিল যা ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা আচ্ছা তুমি আমাকে আরেকটি বিষয় বলো যে পৃথিবীতে মূর্তি পূজা কবে থেকে শুরু হয়েছে পৃথিবীতে মূর্তি পূজা ঠিক কবে থেকে শুরু হয়েছে তা স্পষ্ট করে বলা কঠিন তবে ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায় প্রাচীন মেসোপটেমিয়া মিশর এবং ভারত সহ বিভিন্ন সভ্যতায় খ্রিস্টপূর্ব কয়েক হাজার বছর আগে থেকেই মূর্তি পূজার প্রচলন ছিল আচ্ছা ঠিক আছে আনুমানিক এর বয়সটা কত হবে আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার বছর আগে মেসোপটেমিয়ায় প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল বলে মনে করা হয় ওকে হজরত নুহ থেকে এখন পর্যন্ত এই সময়টা কত সময় হযরত আহ থেকে বর্তমান সময় পর্যন্ত প্রায় 6500 বছর ওকে তাহলে এখন ইসলামে হাদিস রয়েছে হযরত নু আলাইহিস ইসলামের সময়ে মূর্তি পূজা শুরু হয়েছিল তো এখন আমরা কি মনে করতে পারি না যে ওই মূর্তি পূজাটাই মানে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা মিশর এবং ভারত উপমহাদেশে চলে এসেছিলো হ্যাঁ হযরত আহায়ের সময়কালে মূর্তি পূজা শুরু হয়েছিল এবং সময়ের সাথে সাথে এটি অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়েছিল তাহলে এখন তুমি আমাকে আরেকটি ইনফরমেশন দাও যেটা এমন একটা বইয়ের নাম বলো যে বইটা এখন পর্যন্ত অপরিবর্তিত মানে ওই বইটা মানে কোনো পরিবর্তন হয় নাই শুরুতে যেমন ছিল এখনো তেমনই রয়েছে তবে এই বইটা একটা ধার্মিক বই মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অপরিবর্তিত রয়েছে এটি একটি ঐশ্বরিক গ্রন্থ যা আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে মুসলমানরা বিশ্বাস করে কুরআন আল্লাহর বাণী এবং এটি মানবজাতির জন্য পথপ্রদর্শক তাহলে কি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো পরিবর্তন নাই যেটা ধার্মিক গ্রন্থ তো এমন একটি মানে গ্রন্থের কোনো একটা ইতিহাস বা কোনো একটা ইনফরমেশন যদি এই গ্রন্থ থেকে দেয়া হয় তাহলে সেটা কি বিশ্বাস করা যায় হ্যাঁ অবশ্যই অপরিবর্তিত থাকায় এর ঐতিহাসিক তথ্যগুলো নির্ভরযোগ্য বলে বিবেচিত হয় এখন তুমি আমাকে আরেকটি কথা বলো তুমি যে প্রথমে বলেছিলে যে হিন্দু ধর্ম চার হাজার বছর পুরনো কিন্তু যখন মুসলিম ধর্মের কথা বলেছি তো তখন তুমি বললে যে এটা চোদ্দশো বছর পুরনো কিন্তু আমি তোমাকে ধরিয়ে দিলাম এবং আমি মুসলিমদের ইতিহাস সম্পর্কে তোমাকে জানালাম যে ইসলাম ধর্ম কবে থেকে শুরু ইসলাম ধর্ম চোদ্দশো বছর আগে থেকে শুরু হয় নাই

হাত ধরে ইসলাম ধর্মের যে পূর্ণতা সেটা লাভ করে কারণ হজরত মুহাম্মদ সাল্লামের পরে আর কোনো নবী আসবে না এবং এখানে ইসলাম সম্পূর্ণ করে দেওয়া হয়েছে তবে ইসলামের শুরুটা হচ্ছে হজরত আদম থেকে নুহ ইব্রাহিম তারপরে হজরত মুহাম্মদ সাল্লি সাল্লাম আরও অনেক মাঝখানে অনেক নবী রাসুলগণ পৃথিবীতে এসেছিলেন যার বিষয়ে আমরা জানি না একমাত্র আল্লাহ সুবাহন আল্লাহ জানেন তো যাই হোক আমি জেমিনির সাথে কথা বললাম তো দেখেন হ্যাঁ জেমিনি প্রথমে কিন্তু বলেছে যে ইস হিন্দু ধর্ম চার হাজার বছরের পুরনো ঠিক আছে হিন্দু ধর্ম চার হাজার বছরের পুরনো কিন্তু ইসলাম ধর্মের ব্যাপারে যখন জিজ্ঞাসা করলাম যেহেতু ইসলাম ধর্ম পূর্ণতা পেয়েছে চোদ্দোশো বছর আগে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের হাত ধরে এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে কোনো মানে গুগলে সার্চ করলে বা এআই কে জিজ্ঞাসা করলে চোদ্দোশো বছরের কথাই বলে এর পূর্বের কথা কিন্তু বলে না যেমন আমি একজনকে যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনি এসএসসি পাশ কবে করছেন তো যেই সাল সেই এসএসসি পাশ করছে শুধু সেই সেই সালের কথাই বলবে তার শুরুটা কোথা থেকে হয়েছে ক্লাস ওয়ান থেকে হয়েছে তো সেই সালের কথা তো সে বলবে না তো ঠিক ওই রকম ইসলাম ধর্ম শুরু হয়েছে হযত আদম থেকে তো ওই পর্যন্ত যদি আমরা হিসাব করি এবং ইসলাম ধর্ম দেখেন এমন একটা ধর্ম এটা কোনো একক মানে এর শাখা নাই এর অনেক শাখা রয়েছে যদিও তারা বিভ্রান্ত তারা পদভ্রষ্ট কিন্তু তাদের মানে শাখা রয়েছে ইসলাম ধর্মে খ্রিস্টান রয়েছে ইয়াহুদি রয়েছে খ্রিস্টান ইয়াহুদি অনেক হিন্দু ভাইরা জানেন এটা কিন্তু ইসলাম ধর্মের একটি শাখা যদিও তারা পদভ্রষ্ট কিন্তু হিন্দু ধর্মের শাখা কোথায় ভাই হিন্দু ধর্মের তো কোনো শাখা নাই দেখেন তো ইসলাম ধর্ম যে একটা সত্য ধর্ম সঠিক ধর্ম এটা একটু বিবেচনা করলেই এটা আপনারা একটু চিন্তা করবেন একটু রিসার্চ করবেন তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম